Hello guys, back to my চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। তো গাইস, আমরা এখন ভোলেবমের জন্য বেরিয়ে গেছি, রওনা দিয়ে দিয়েছি। তো এখন আমরা টোটোতে রয়েছি। তো গাইস, আমি জাস্ট এখন শুধু এইটা টি শার্টটা নতুন কিনেছি, এটাই পরেছি। আর যেটা নতুন প্যান্ট আছে সেটা এখনো পরিনি আমি, তো ওটা আমি পরে পরবো। স্নান টান করে নদীতে আবার স্নান করতে হবে, ওখানে স্নান টান করে আবার পরবো আমরা, দিয়ে তোমাকে দেখাবো গাইস। তো গাইস, কেমন লাগছে দেখো। আর এটা হচ্ছে আমাদের মালদা 420 মোড়, তাই না? হ্যাঁ, এটা 420 মোড়। তো গাইস, এটা মালদা জেলার 420 মোড়, রাস্তা মোড় স্ট্যান্ড বলতে পারো যেটা। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি, আর আমাদের সাথে মনে করো 4-5 জন আছে, তো তাদেরকে ক্যামেরাতে অ্যালাউ করবে না, মানে তারা অ্যালাউ করছে না তারা। তো গাইস, ওই কারণে তাদেরকে আমি দেখাচ্ছি না, জাস্ট আমাকে দেখতে পাবে এবং যে যারা যারা যাবে ভক্তগণ সবাইকে দেখতে পাবে এবং অনেক এনজয় করবো আজকের এই দিনটা। তো সবাই কিন্তু ব্লগটা শেষ পর্যন্ত সাথে থাকবে, কেউ স্কিপ করবে না, অনেক মজা হবে। তো চলো সবাই দেখতে থাকো এবং সাথে থাকো। তো গাইস, দেখতেই পাচ্ছ সবাই কিন্তু ভোলেবম যাওয়ার জন্য বাসে করে আর টোটো অটো সব কিছুতে করে সবাই যাচ্ছে। অনেক ভিড় কিন্তু, প্রচণ্ড ভিড় গাইস। আর আমরাও এখন গাড়িতে উঠবো, এখান থেকে গাড়িতে যাব। গাড়িতে না গেলে অত দূর হেঁটে গেলে কিন্তু আর 4 দিন ভোর বিছানায় পড়ে থাকতে হবে। ওই কারণে এখান থেকে আমরা ওই মানিকচক ঘাট পর্যন্ত গাড়িতে যাব, তারপরে আবার ওখানে পুজো করে স্নান টান করে সব কিছুই তোমাদেরকে দেখাবো, সব বলে দিলে হবে না। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমরা এখন গাড়ি ধরার জন্য গাড়ির ওয়েট করছি। তো গাড়িতে উঠে ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করছি এবং কথা বলছি। তোমরা সবাই সাথে থাকো, ভালো থাকো, দেখতে থাকো।
ए भैया, ये तो बहुत खूबसूरत है भैया, मुझे भी इसकी सवारी करनी है।
সো গাইস, আমরা আবার গাড়ি থেকে নেমে গেছি, এবার আমরা যাচ্ছি নদীর ধারে, তো ওখানে গিয়ে আমরা স্নান করব।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সকল ভক্তগণ কিন্তু এক পা দুপা করে খালি পায়ে এই কড়া রৌদ্রের মধ্যে রাস্তায় হেঁটে হেঁটে শিব বাবার মন্দিরের দিকে রওনা দিয়েছে।
গাইস, দেখতে পাচ্ছ কত ভিড় রয়েছে, প্রচন্ড ভিড় রয়েছে গাইস, বাপরে। তারপরে কি যেন বলে, বাম ভোলে ভোলে ভোলে।
সো গাইস, আমরা এখন সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি আর নদীর কাছে গিয়ে স্নান করব, তারপর ড্রেস চেঞ্জ করব, আর তারপরে আমরা সব শিবের মন্দিরে বাবার মাথায় জল ঢালবো এবং আজকের এই দিনটা অনেক উপভোগ করব, আনন্দ করব আমরা সবাই। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো লাইভটা। ইমা, আমি প্রথমে কি
তো বন্ধুরা, আমরা নদীর ধারে এসে ভাবলাম ওই পারটা ঘুরে আসি, ওই পারে কখনো যাওয়া হয়নি। তাই আমরা সবাই মোড়ে নৌকাতে উঠে গিয়েছি এবং রওনা দেওয়ার অপেক্ষায় রয়েছি যে আমরা ওপারেই যাব, ওপারে গিয়ে কয়েকটা ভিডিও শ্যুট করব এবং ওই পারের ব্যাকগ্রাউন্ডটা কীরকম আছে সেটা আপনাদেরকে দেখাবো বলেই আজকে নৌকাতে আমরা উঠে গেছি সবাই মিলে। আর অনেক আনন্দ করতে করতে, হই হুল্লোড় করতে করতে আমরা রওনাটা মানে নৌকাটা ছেড়ে দিল এবং আমরা রওনা দিলাম।
সো গাইস, দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি মানিকচক ঘাটে। আর এখন আমরা ঘাটে স্নান করতে অনেক দেরি হয়ে গেল, সূর্য ডুবতে চললো, দেখতে পাচ্ছ গাইস। তো এখানে সবাই স্নান করে নিয়েছে এবং সবাই পুজো করছে, পুজো করে আবার রেডি হয়ে যাচ্ছে, এবার সবাই বাড়ি ফিরবে। আর আমরা এখন স্নান করতে নামবো, স্নান টান করে তারপরে আবার ফের পুজো করে তারপর আমরা বাড়ি ফিরবো। তো এখন রাত হয়ে যাবে আমাদের বাড়ি ফিরতে। তো রাত্রে তো ভিডিও আমি নিতে পারবো না, কারণ রাত্রের ভিডিও ভালো হয় না, ওই কারণে রাত্রের ভিডিও তোমাদেরকে আর দেখাতে পারবো না। তো আজকের ভিডিও এখানেই এতটাই তোমাদেরকে দেখালাম।
সো গাইস, আমাদের স্নান টান করা হয়ে গিয়েছে এবং পূজা করাও হয়ে গিয়েছে। তো এবার আমরা বাড়ি ফিরবো। তো এখন মনে করো 4:30 বাজছে, তো বাড়ি যেতে যেতে আমাদের রাত 11টা বেজে যাবে। তো কি আর করার, কিছু করার নেই। তো এখন আমরা বাড়ি ফিরবো, রওনা দিব। তো তোমরা সবাই ভিডিওটা যতক্ষণ দেখলে খুব ভালো লাগলো।